আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এলাম আপনাদের জন্য গ্লাক্সি মালার আমাদের কিছু অফার ড্রেস নিয়ে, এবং এই ড্রেসটাই কিন্তু অফার খুবই সীমিত সময়ের জন্য থাকবে। যারা যারা দেখবেন অবশ্যই দেখার সাথে সাথে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। আমাদের কাছে কিন্তু এখানে দুইটা তিনটা রেঞ্জের ড্রেস আছে। প্রতি ড্রেস সম্পর্কে আপনাদের আইডিয়া দিয়ে দিব। একটা হচ্ছে আপনার গ্লাক্সি পায়েল, গ্লাক্সি পায়েলে চারটা কালার থাকবে। তারপরে হচ্ছে গ্লাক্সি, আর এটা হচ্ছে আপনার সনপুরি। সো তিনটা কালারই দেখিয়ে দেবো আপনাদেরকে। যারা যারা লাগবে অবশ্যই এক এক করে প্রত্যেক ড্রেস দেখিয়ে দেবেন। তো আপনাদেরকে অবশ্যই বলে দিচ্ছি, ড্রেস পছন্দ হলে কিন্তু আমাদের চ্যানেলটা চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এরকম নতুন নতুন অফার ড্রেসের ভিডিও দেখতে চাইলে কিন্তু নিয়ে নিয়ে ফেলতে পারেন। গলার ড্রেসের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, ড্রেস সম্পর্কে যদি আপনাকে ভালো মতো বলতে চাই, এখানে কিন্তু সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন আপনার সিকোয়েন্স প্লাস কট সুতার কাজ করা। এগুলো কিন্তু খুবই সুন্দর, আপনার ওয়েডিং এর জন্য বলেন, যে কোনো ইভেন্টের জন্য বলেন, চাইলে কিন্তু আপনি বানিয়ে ফেলতে পারেন। খুবই স্টাইলিশ লাগবে এগুলো, অল ওভার কাজ করা। প্রাইসটা শুনলে অবশ্যই অবাক হবেন। প্যানেলের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, প্যানেলে কিন্তু আপনার কাটওয়ার্ক ফিনিশিং পেয়ে যাবেন। প্যান্টটা পেয়ে যাচ্ছেন এক কালারে, প্যান্টে কোনো কাজ হবে না। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ শিফন জর্জেটের উপরে। যাদের যাদের লাগবে এই চিনন জর্জেটের এই গ্লাক্সি ফোর পিসটা, যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। ওনাটা দেখিয়ে দিচ্ছে, পুরো 2.5 হাত বহর 5 লংয়ের উপর পেয়ে যাবেন। প্রাইস খুবই রিজনেবল, খুবই রিজনেবল, অনলি 1600 করে। এই ডিজাইনটার চারটা কালার আছে, আমরা এক এক করে সবগুলো কালার দেখিয়ে দিব। নেক্সট যে কালারটা দেখাবো সেটা হচ্ছে বিস্কিট কালারটা। বিস্কিট কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনার গলায় কট সুতার কাজ করা থাকবে এবং গ্লাস ওয়ার্ক করা আছে, প্লাস হচ্ছে আপনার সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা। একদম প্যানেলে পোর্শনে পেয়ে যাবেন আপনার কাটওয়ার্ক করা। এবং আমি আপনাদেরকে ওনার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। ওনাটা প্রত্যেকটা অ্যাজ লাইক আপনি যেমনটা দেখছেন তেমনটাই পাবেন। সম্পূর্ণ কিন্তু আপনার শিফন জর্জেটের কাজ করা এবং আপনার হচ্ছে প্যান্টটা পেয়ে যাচ্ছেন এক কালারের ভিতরে। আমি এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দেবো। প্রাইস অনলি এই ডিজাইনটা 1600 করে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। প্রাইসটা আমরা প্রত্যেকটা ড্রেসের ক্ষেত্রে বলে দেবো আমরা, ঠিক আছে? মিষ্টি কালারটা কিন্তু খুবই সুন্দর, জাস্ট অমাইক। এটা প্রত্যেকটা কিন্তু অ্যাজ লাইক আপনি যেমনটা দেখছেন তেমনটাই পাবেন। এবং আপনাদেরকে প্যান্টের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। প্যান্টটা কিন্তু আপনার সম্পূর্ণ, ওনারা দেখিয়ে দিচ্ছি, ওনাটা শিফন জর্জেটের ভিতরে এবং প্যান্টটা পেয়ে যাচ্ছেন আপনার স্যান্টনের ভিতরে। প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। মিস না করতে চাইলে প্রত্যেকটি ড্রেস দেখার চেষ্টা করবেন। আপনাকে অসম্ভব এই ড্রেসগুলো সুন্দর লাগতে পারে, কারণ এগুলো কিন্তু আপনার যে কোনো স্কিন টোনে ভালো মতো মানিয়ে নেওয়ার মতো ড্রেস। পিঁয়াজ কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। অ্যাজ লাইক আপনি যেমনটা দেখছেন এখানে তেমনটাই পাবেন। এটা হচ্ছে ওনার পোর্শনটা, ওনাটা কিন্তু আপনার শিফন জর্জেটের উপর হবে। এবং প্যান্টের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, প্যান্টটা কিন্তু এখানে আপনার স্যান্ডেল ফেব্রিক্সের উপর পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস অ্যাভেলেবেল আছে, আমরা এক এক করে সবগুলো ড্রেস দেখি। নেক্সট যে ড্রেসটা দেখাবো সেটা হচ্ছে গ্লাক্সি পায়েল। গ্লাক্সি পায়েলটা হচ্ছে আপনার প্যান্টও কাজ করা পেয়ে যাবেন। আমি গলার পোর্শনের কাজটা যদি ভালো মতো দেখিয়ে দিই, এখানে কিন্তু সম্পূর্ণ কট সুতার কাজ করা আছে, প্লাস হচ্ছে এখানে কিন্তু আপনার স্টোন ওয়ার্ক করা আছে। All over sequence plus embroidery কাজ করা, খুবই ভারী একটা ড্রেস। যারা যারা লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। এটার বিশেষত্ব হচ্ছে এটা প্যান্টে কাজ করা পেয়ে যাচ্ছেন। যারা এই গ্লাক্সি পায়েলটা নেবেন, এটাও কিন্তু একটা অফার চলতেছে মাত্র মাত্র 1900 করে। যারা যারা লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। প্যান্টের কাজটা কিন্তু বোয়িং করা পেয়ে যাচ্ছেন। আর ওনাটা দেখিয়ে দিচ্ছি, ওনাটাও পেয়ে যাচ্ছে আপনার বডির ফেব্রিক্সের উপর ওনাটা, ঠিক আছে? খুবই খুবই স্টাইলিশ। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। আমরা এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দেবো। যারা 2000 টাকা বাজেটের ভিতরে একটা কমপ্লিট প্যাকেজ আছে তাদের জন্য আজকের এই ড্রেসটা খুবই স্পেশাল হতে পারে। গলার কাজটা দেখিয়ে দিচ্ছি, অ্যাজ লাইক আপনি যেমনটা দেখছেন তেমনটা পাবেন। All over sequence plus embroidery কাজ করা, খুবই সুন্দর, মারাত্মক এই সুন্দর ড্রেসগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলতে হবে। প্যানেলের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, প্যান্টের প্যানেলটা কিন্তু আপনার বোয়িং করা পেয়ে যাচ্ছেন। আর ওনাটা দেখিয়ে দিচ্ছি, ওনাটা অ্যাজ লাইক আপনি যেমনটা দেখছেন তেমনটাই পাবেন। আমরা এক এক করে সবগুলো ড্রেস দেখিয়ে দিই। ওকে, পিঁয়াজ কালারটাও আপনি অ্যাজ লাইক যেমনটা দেখছেন বরাবরের মতো প্রথমটার মতোই হবে। জাস্ট আপনাদেরকে কালারগুলো আইডিয়া দিয়ে দিচ্ছি, যাদের যাদের লাগবে অবশ্যই পছন্দ হলে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। প্যান্টের পোর্শনটা দেখিয়ে দিলাম, আর ওনাটা দেখিয়ে দিচ্ছি, ওনাটাও আপনি অ্যাজ লাইক যেমনটা দেখছেন তেমনটাই।
গ্লাক্সি পায়েলের লাস্ট যে কালারটা দেখাবো সেটা হচ্ছে বিস্কিট কালারের ভিতরে। এই বিস্কিট কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা কিনা বিয়ে বাড়িতে পরার জন্য একদম কমপ্লিট প্যাকেজ চাচ্ছেন, আশা করি তাদের জন্য এর থেকে বেস্ট কোনো অপশন হতে পারে আপনার। খুবই সুন্দর, খুবই স্টাইলিশ, যাদের যা লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। প্রত্যেকটি ড্রেস কিন্তু আপনি এখানে বোয়িং করা পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কিন্তু অ্যাজ লাইক আপনার প্রত্যেকটার মতোই আপনার বডির ফেব্রিক্স দিয়ে ওড়নাটা করা আছে, খুবই সুন্দর। এবং আমাদের লাস্ট যে ডিজাইনটা আছে সেটা দেখিয়ে দেবো। লাস্ট যে ডিজাইনটা সেটা হচ্ছে আপনার গ্লাক্সি সনপুরি, ঠিক আছে? সনপুরি এই কালেকশনগুলো কিন্তু চাইলে কিন্তু নিতে পারেন, নিয়ে ফেলতে পারেন আমাদের কাছে। এই ড্রেসটা অফার প্রাইস থাকবে মাত্র মাত্র 1450 টাকা করে। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। ওনারা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ওনারা কিন্তু খুবই সুন্দর। এটা গলায় কোনো কাজ পাবেন না, এটা হচ্ছে আপনার অল ওভার আপনার এমব্রয়ডারি কাজ করা আছে, প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। এগুলো কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান ড্রেস, ঠিক আছে? একদম অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস। এগুলো কিন্তু দেশের ক্ষেত্রে এতটা সুন্দরভাবে আপনার ফুটে ওঠার মতো সম্ভব না। আমরা এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দেবো। এবং এটার ভিতরে কিন্তু এই কালারটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। ড্রেসটি ধৈর্য সহকারে ভিডিওটা দেখার চেষ্টা করুন, তাহলে কিন্তু প্রত্যেকটা ড্রেস সম্পর্কে ভালো মতো একটি আইডিয়া পেয়ে যাবেন। এই কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম আপনার পেটানো আপনার কাজ করা, এমব্রয়ডারি কাজ করা আছে। এবং এই কালারটা কিন্তু খুবই সোবার। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। আমরা ওনার পোর্শনটা দেখিয়ে দেবো। ওনারটা অ্যাজ লাইক আপনি প্রথমটা যেমনটা দেখেছেন তেমনটা এখানেও আছে। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডার করে ফেলবেন। নেক্সট যে কালারটা দেখাবো সেটা হচ্ছে sea green colour. Sea green কালারটা কিন্তু খুবই সুন্দর, মাত্র 1450 টাকা। আমি আবারও বলে দিচ্ছি, এই ড্রেসটা মাত্র 1450 টাকা। আপনার প্রত্যেকটি কালার কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, হিউজ পরিমাণে স্টক অ্যাভেলেবেল আছে। এটা অন্যটা অ্যাজ লাইক আপনি যেমনটা দেখছেন তেমনটা পাবেন। লাস্ট যে কালারটা দেখাবো সেটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালারটা। ম্যাজেন্টা কালারটা আপনার অ্যাজ লাইক প্রথমটা যেমনটা দেখিয়েছি তেমনটা। আজকের এই ভিডিও দেখানো যদি কোনো ড্রেস পছন্দ থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে চাইলে কিন্তু আপনি আমাদের থেকে ড্রেসগুলো কনফার্ম করতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।